রাজপুর চণ্ডীবাড়ি এ যেন এক বিশ্বাসের তীর্থভূমি। দক্ষিণ 24 পরগনার রাজপুরে অবস্থিত এই মন্দির শুধু একটি পূজাস্থল নয়, বহু মানুষের জীবনে এটি এক আশার আলো, বিপদের সময় আশ্রয়দাত্রী দেবীর আবাস। এই মন্দিরে পূজিত হন বিপত্তারিণী চণ্ডীমাতা, যার নামেই লুকিয়ে আছে অলৌকিকতা। বিপদ মানে দুর্ঘটনা, অন্ধকার, আর তারিণী মানে যিনি সেই বিপদ থেকে উদ্ধার করেন। শোনা যায় মা চণ্ডীর কৃপায় বহু মানুষ ঘোর বিপদ থেকে অলৌকিকভাবে মুক্তি পেয়েছেন। আজও অনেকেই মানেন মায়ের কৃপা থাকলে মৃত্যুও ফিরে যেতে বাধ্য হয়। এই দেবীর পুজোর সূচনা যিনি করেছিলেন তিনি হলেন বাবা দুলাল, এক অলৌকিক সাধক, এক পরম বিশ্বাসী। সাধারণ এক গৃহস্থ পরিবারে জন্ম হলেও বাবা দুলালের মধ্যে ছিল এক অনন্য ঈশ্বর বিশ্বাস। জীবনের নানা কঠিন মুহূর্তে মা চণ্ডীর দর্শন পেয়েছিলেন তিনি। সেই সব দর্শন থেকেই শুরু হয় তার মন্ত্র সাধনা এবং প্রতিষ্ঠা হয় রাজপুরের চণ্ডীবাড়ি মন্দিরের। আজ যখন চারিদিকে নতুন নতুন মন্দির, ধর্মস্থান সোশ্যাল মিডিয়া আর ইউটিউবের মাধ্যমে প্রচারের আলোয় আসছে, তখন এই মন্দির যেন একদমই প্রচার বিমুখ। মন্দির কমিটির সদস্যদের কাছ থেকে জানা যায়, প্রতিষ্ঠাতা বাবা দুলাল মহারাজ স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এই মন্দিরের কখনো প্রচার বা বিজ্ঞাপন করা যাবে না। এটি লোকবিশ্বাস ও ঈশ্বর ভক্তির জায়গা, এখানে ভক্তদের ঢল থাকবে, কিন্তু তা হবে স্বতঃস্ফূর্তভাবে, দেবীরই কৃপায়। আর এই কারণে আজও এই মন্দিরের মাহাত্ম্য কেবল মুখে মুখেই ছড়িয়ে পড়ে। প্রতিদিন ভোরবেলায় শুরু হয় এখানে ধূপ দীপের পুজো, বিশেষ করে বিপত্তারিণী ব্রতর সময় এই মন্দিরে উপচে পড়ে ভক্তের ভিড়। বহু মহিলারা লাল শাড়িতে হাতে সিঁদুর নিয়ে আসেন দেবীর কাছে তাদের মনস্কামনা পূরণের প্রার্থনা করতে। শোনা যায় অনেকেই সন্তান সুখ, আর্থিক উন্নতি কিংবা কঠিন অসুখ থেকে মুক্তি পেয়েছেন এখানেই এসে। কেউ কেউ বলেন বাবা দুলাল মহারাজ এক রাতে স্বপ্নাদেশ পান, যেখানে মা চণ্ডী নিজে এসে বলেন, আমার মন্দির বানাও, আমি রক্ষা করব আমাদের সন্তানদের। সেই স্বপ্ন থেকেই শুরু হয় মন্দির নির্মাণের কাজ এবং আশ্চর্যজনকভাবে স্বল্প সময় সম্পূর্ণ হয় তা, যেন দেবীর অলৌকিক নির্দেশে সব বাধা সরে গিয়েছিল সেই দিন। আজকের দিনে দাঁড়িয়ে রাজপুর চণ্ডীবাড়ি শুধুমাত্র একটি মন্দির নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে বিশ্বাস, ভক্তি আর অলৌকিকতার এক অনির্বচনীয় মেলবন্ধন ঘটে। বাবা দুলাল মহারাজ আজ সশরীরে নেই, কিন্তু তার রেখে যাওয়া পথেই হাজার হাজার মানুষ আজও খুঁজে পান শান্তি, ভরসা আর মুক্তির রাস্তা। রাজপুর চণ্ডীবাড়ি, যেখানে দেবীর কৃপার ছায়ার মতো রক্ষা করে তার ভক্তদের, নীরবে, নিঃশব্দে, অলৌকিকভাবে। আগামীকাল মঙ্গলবার এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান। মন্দির প্রাঙ্গণ সেজে উঠছে সেই সাজে। লাখো লাখো মানুষের ভক্তির টান আজ রাত থেকেই চোখে পড়বে মন্দির চত্বরে। রাত 2:30 থেকে পরশুদিন বিকেল 4টে অবধি মন্দির খোলা থাকবে ভক্তদের জন্য। সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, রাজপুর।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।